Apple, আপেলকে ইংরেজিতে বলে apple. কলা, কলাকে ইংরেজিতে বলে banana. কমলালেবু, কমলালেবু ইংরেজিতে বলে orange. জাম্বুরা, জাম্বুরাকে ইংরেজিতে বলে grapefruit. Tomato, টমেটোকে ইংরেজিতে বলে tomato. ডাব, ডাবকে ইংরেজিতে বলে green coconut. কাঁচা কলা, কাঁচা কলাকে ইংরেজিতে বলে green banana. তেঁতুল, তেঁতুলকে ইংরেজিতে বলে bitter. Durian, দুরিয়ানকে ইংরেজিতে বলে durian. খেজুর, খেজুরকে ইংরেজিতে বলে dates. লিচু, লিচুকে ইংরেজিতে বলে লিচু। কাঁঠাল, কাঁঠালকে ইংরেজিতে বলে jackfruit. জলপাই, জলপাইকে ইংরেজিতে বলে olive. শসা, শসাকে ইংরেজিতে বলে cucumber. কুমড়ো, কুমড়োকে ইংরেজিতে বলে pumpkin. চীনাবাদাম, চীনাবাদামকে ইংরেজিতে বলে peanuts. মৌসম্বি লেবু, মৌসম্বি লেবুকে ইংরেজিতে বলে sweet lemon. ডালিম, ডালিমকে ইংরেজিতে বলে pomegranate. আমলকি, আমলকিকে ইংরেজিতে বলে gooseberry. নারকেল, নারকেলকে ইংরেজিতে বলে coconut. আনারস, আনারসকে ইংরেজিতে বলে pineapple. তরমুজ, তরমুজকে ইংরেজিতে বলে watermelon. লাউ, লাউকে ইংরেজিতে বলে gourd. আম, আমকে ইংরেজিতে বলে mango. আঙ্গুর, আঙ্গুরকে ইংরেজিতে বলে grapes. লাল আঙ্গুর, লাল আঙ্গুরকে ইংরেজিতে বলে red grapes. সবেদা, সবেদাকে ইংরেজিতে বলে sapodilla. কুল বা বড়ইকে ইংরেজিতে বলে plum. পেয়ারা, পেয়ারাকে ইংরেজিতে বলে guava. Cherry, চেরিকে ইংরেজিতে বলে cherry. আতা, আতাকে ইংরেজিতে বলে custard apple. কাজু বাদাম, কাজু বাদামকে ইংরেজিতে বলে cashew nut. Dragon ফলকে ইংরেজিতে বলে dragon fruit. কামরাঙ্গা, কামরাঙ্গাকে ইংরেজিতে বলে carambola. লেবু, লেবুকে ইংরেজিতে বলে lemon. Pitch ফল, পিচ ফলকে ইংরেজিতে বলে peach.
নাশপাতি, নাশপাতিকে ইংরেজিতে বলে পেয়ার্স। রামবুটান, রামবুটানকে ইংরেজিতে বলে রামবুটান। গোলাপজাম, গোলাপজামকে ইংরেজিতে বলে রোজ apple. আখ, আখকে ইংরেজিতে বলে সুগার ক্যান। সুপারি, সুপারিকে ইংরেজিতে বলে বেটেল নাট। কিশমিশ, কিশমিশকে ইংরেজিতে বলে রেইনসিন্স। কালোজাম, কালোজামকে ইংরেজিতে বলে ব্ল্যাকবেরি। মালবেরি, মালবেরিকে ইংরেজিতে বলে মালবেরি। পেঁপে, পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া। কিউই, কিউইকে ইংরেজিতে বলে কিউই। ডুমুর, ডুমুরকে ইংরেজিতে বলে ফিগ। করমচা, করমচাকে ইংরেজিতে বলে ক্যারিসা ক্যারেন্ডাস। কাগজি লেবু, কাগজি লেবুকে ইংরেজিতে বলে সাইট্রন। আখরোট, আখরোটকে ইংরেজিতে বলে ওয়ালনাট। ফুটি, ফুটিকে ইংরেজিতে বলে ক্যান্টালুপ। বিলিম্বি, বিলিম্বিকে ইংরেজিতে বলে বিলিম্বি। অ্যাভোকাডো, অ্যাভোকাডোকে ইংরেজিতে বলে অ্যাভোকাডো। খোবানি, খোবানিকে ইংরেজিতে বলে অ্যাপ্রিকোট। স্ট্রবেরি, স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি। আমড়া, আমড়াকে ইংরেজিতে বলে হগ প্লাম। বাদাম, বাদামকে ইংরেজিতে বলে অ্যালমন্ড। আলুচা, আলুচাকে ইংরেজিতে বলে প্লাম।